বন্ধুরা, উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় ত্রিকোণমিতির এই ভিডিওতে আমরা চলো একটি গাণিতিক সমস্যা দেখি। আচ্ছা দেখো, সমস্যাটি বলেছে যে কোনো একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত 2:5:3, তাহলে ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান মানে হচ্ছে আমার রেডিয়ান পদ্ধতিতে এই কোণ দুটির মান কত সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা চলো আমরা হচ্ছে মনে করি যেহেতু কোণগুলোর অনুপাত দেওয়া আছে 2:5:3, আমরা কোণগুলোকে মনে করি প্রথম কোণ বা ক্ষুদ্রতম কোণ যেটা সেটা হচ্ছে তোমার টোয়াইস এক্স, দ্বিতীয় কোণ তোমার হচ্ছে 5x এবং তৃতীয় কোণ হচ্ছে তোমার থ্রাইস এক্স। এক্ষেত্রে তাহলে তোমার দেখো কোণগুলোর অনুপাত করলে 2:5:3 আমি পাবো। আচ্ছা তাহলে এখন দেখো এই কোণগুলার যেহেতু আমার বৃত্তীয় পরিমাপ বলেছে, তাই মনে করি এই যে এই কোণগুলার আসলে মান হচ্ছে সব রেডিয়ানে, রেডিয়ানকে আমরা উপরে রেডিয়ান এককে লিখে থাকি। আচ্ছা এটা অনেক সময় তোমরা এই আমাদের এই বইতেই অনেক সময় ক্যালকুলেশন বা অঙ্ক সমস্যা সমাধানের সময় যদি কোনো কোণের মান রেডিয়ানে দেয়া থাকে তখন সবসময় এই সিটা না লিখলেও চলে। রেডিয়ানকে তোমার হচ্ছে সরাসরি টোয়াইজ এক্স লিখলে কোনো কোণ, সেই কোণটা একটা টোয়াইজ এক্স যদি একটা কোণ হয়, সে কোণটা যদি বৃত্তীয় পরিমাণে হয় মানে রেডিয়ান স্কেলে হয়, তাহলে শুধুমাত্র টোয়াইজ এক্স লিখলেও সেটাকে রেডিয়ানে বোঝায়। যেমন সাইন এ, কোন একটা ত্রিকোণমিতিক অনুপাত সাইনের যদি একটা কোণ থাকে এ, তাহলে এই কোণটার উপরে যদি ডিগ্রি চিহ্ন না দেয়া থাকে তাহলে এটাকে রেডিয়ান এককে মনে করতে হয়। কিন্তু যদি কোনো কোণ ডিগ্রিতে থাকে তাহলে স্পেসিফিক্যালি সেটাকে ডিগ্রিতে মেনশন করতে হয়। আচ্ছা তাও তোমাদের সুবিধার্থের জন্য আমি এখানে সি চিহ্নটা দিলাম, মানে এটা রেডিয়ান এককে। এখন আমরা জানি এটা যেহেতু ত্রিভুজের তিনটা কোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। 180 ডিগ্রিকে যদি আমি রেডিয়ান একক বা বৃত্তীয় পরিমাপে নেই তাহলে সেটা হয় পাই রেডিয়ান। আচ্ছা তাহলে যেহেতু আমার এখানে উত্তরটা বৃত্তীয় মানে চেয়েছে, তাই আমি মনে করি প্রশ্ন মতে twice x plus 5x plus thrice x সমান পাই রেডিয়ান। আচ্ছা যেহেতু আমি এখানে কোনো ইউনিট ব্যবহার করলাম না, এটার মানে হচ্ছে এই কোণগুলা তোমার রেডিয়ান এককে আছে। আচ্ছা ওকে, তাহলে দেখো তোমার হচ্ছে এখানে যদি আমি এগুলো যোগ করি, 2 আর 5 যোগ করলে হয় 7, 7 আর 3 যোগ করলে হয় 10, 10x সমান পাই। তাহলে এক্স এর মান আসলো পাই বাই 10। তাহলে বলো তো একদম ক্ষুদ্রতম কোণটা কত? একটু অনুপাতের দিকে যদি আমরা তাকাই, দেখো একদম ক্ষুদ্রতম কোণটা হচ্ছে টোয়াইজ এক্স রেডিয়ান, তাহলে 2 into pi by 10 এইটা রেডিয়ান এককে। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে আসে পাই বাই 5 রেডিয়ান। আর বৃহত্তম কোণটা কত? দেখো বৃহত্তম কোণটা আমরা যদি অনুপাতের দিকে তাকাই, বৃহত্তম কোণটা হচ্ছে যে দ্বিতীয় কোণটা হচ্ছে বৃহত্তম কোণ, তাহলে এটা হচ্ছে 5 ইন্টু পাই বাই 10 বা 5x এত রেডিয়ান। এক্সের মান আমি বসিয়ে দিলাম পাই বাই 10। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি এটা হচ্ছে 2, তাহলে বৃহত্তম কোণটা হচ্ছে পাই বাই 2 রেডিয়ান। এটাই হচ্ছে আমার প্রদত্ত সমস্যার সমাধান। তাহলে আমরা কি করলাম, এখানে যেহেতু আমার ত্রিভুজের তিনটা কোণের অনুপাত দিয়ে দিয়েছে, আমি ধরে নিলাম যে তাই কোণগুলো হচ্ছে টোয়াইস এক্স, 5x এবং থ্রাইস এক্স রেডিয়ানে। এবং আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি বৃত্তীয় পরিমাপে হয় হচ্ছে পাই রেডিয়ান। তাহলে আমরা এখান থেকে একটু ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলাম পাই বাই 10 রেডিয়ান। তাহলে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম কোণের মান পেলাম 2 ইন্টু পাই বাই 10 বা পাই বাই 5 রেডিয়ান, এবং বৃহত্তম কোণ মান পেলাম 5 ইন্টু পাই বাই 10 বা পাই বাই 2 রেডিয়ান। এটাই আমাদের প্রদত্ত সমস্যার সমাধান।